ইন্না আ'তাইনাকাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে সূরা কাওসার। আমরা খুব সহজেই কিন্তু আমরা শিখতে পারবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের যারা সূরা পারেন না তারা খুব সহজেই শিখতে পারবেন এবং নামাজের ভিতর সূরা পড়তে পারবেন। চলুন তাহলে আমরা আর কথা বাড়াবো না, আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা সূরা কাওসার খুব সহজেই শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভরিওয়ান, আমরা কিন্তু আরবি উচ্চারণ পড়ে নিলাম। আরবি উচ্চারণের নিচে বাংলা উচ্চারণ আছে, আপনারা খুব সহজেই কিন্তু শিখতে পারবেন। এখন আমরা যেটি পড়ব সেটি হচ্ছে আরবি এবং বাংলা উচ্চারণ সূরা কাউসারের অর্থ। এক নাম্বার আয়াতের অর্থ, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। দুই নাম্বার আয়াতের অর্থ, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তিন নাম্বারের আয়াতের অর্থ, যে আপনার শত্রু সেই তো লেজকাটা নির্বংশ। এভরিওয়ান, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও এবং ইসলামিক দোয়া এবং পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত শেখার জন্য।